Jalpaiguri বাসীদের জন্য বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন উপহার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বিপুল অর্থ ব্যয়ে করলা নদীর পাড়ে তৈরি সেই পার্কই এখন আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে জলপাইগুড়িবাসীর কাছে। দীর্ঘদিন ধরে জ্বলে না পৌরসভার লাগানো ত্রিফলা আলো। সন্ধে নামলেই ঘুটঘুটে অন্ধকারে ঢাকা পড়ে যায় নদী পাড়ের সৌন্দর্য। আর সেই সুযোগে এলাকার দখল নেয় দুষ্কৃতী থেকে দাগি সমাজ বিরোধীরা। প্রায়শই ঘটে চুরি ছিনতাইয়ের ঘটনা, এমনটাই অভিযোগ জলপাইগুড়ি পৌরসভার কংগ্রেস কাউন্সিলর অম্লান মুন্সির।
মহিলা যদি শ্লীলতাহানি ঘটনা হয়ে যায় তাহলে এখানকার পুলিশ প্রশাসন কি বলবে? বলবে সাজানো ঘটনা, কংগ্রেস কর্মীরা ইচ্ছাকৃতভাবে ঘটনা সাজাচ্ছে। কিন্তু আজকে আপনাদের সামনে প্রমাণ করে দিলাম যে আজকে কি ধরনের একটা নারকীয় পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে সৌজন্যে তৃণমূলের পৌরসভা। আজকে অ্যালি, যেটা বৃদ্ধ বৃদ্ধাদের হাঁটবার জায়গা, সেই অ্যালির অবস্থা দেখেন তো। এই অ্যালিটা সম্পূর্ণ দুষ্কৃতকারীদের, সমাজ বিরোধীদের কবলে চলে গেছে। আজকে ত্রিফলার নামে যে সমস্ত পয়সা চুরি হয়েছিল সেই ত্রিফলা একটাও জ্বলে না। কেন জ্বলে না? কে কৈফত দিবে? আজকে যদি আবার বলি কেউ মার্ডার হয়ে যায়, কালকে এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার প্রশাসন, এখানকার পৌরমাতা কি বলবেন যে আমরা সাজিয়ে সাজিয়ে কথা বলছি?
এরই বিরুদ্ধে জনমত গড়ে তুলতে শনিবার সন্ধ্যায় এলাকার মহিলারা হাতে হ্যারিকেন মোমবাতি নিয়ে প্রতিবাদে পথে নামেন। ঘটনার কথা শুনে জেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে। এখন দেখার কাজের কাজ কতটা হয়। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.